বেশ কিছুদিন থেকে শরীরটা অনেক খারাপ যাচ্ছে, আগের মতন ঘুমাতে পারি না, খেতে পারি না, সারাক্ষণ শরীরটা ব্যথা, গায়ে জ্বর থাকে। তখন ভাবলাম একটু ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে আমার সব পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট আসে যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তখন আমার কি কান্না, আল্লাহ পাকের কাছে শুধু দোয়া করি যে আমার সংসারের জন্য, আমার সন্তানের জন্য, আমার স্বামীর জন্য আমার অসুখটা যেন ভালো হয়ে যায়। আমার চিকিৎসা চলতে লাগলো, কারণ আমার স্বামীর অনেক টাকা, তাই চিকিৎসা করাতে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু কয়েক মাস যাওয়ার পরে আমি বুঝতে পারলাম তার অবহেলাটা আমার চোখে পড়ল। সে বুঝিয়েই দিচ্ছে যে যখন আমি বাঁচবই না, আমার পিছনে এত টাকা নষ্ট করাটাই তার অযথায়। তখন আমার ভীষণ খারাপ লাগলো। তখন মনে হলো শরীর অসুখের থেকেও তার অবহেলাটাই আমি বেশি কষ্ট পাচ্ছি। তখন আল্লাহ পাকের কাছে দোয়া করলাম যে কাল বা পরশু আপনি তো আমাকে আপনার কাছে নিয়েই যাবেন, সে নিয়ে যাওয়াটা আজ এখনই হোক, কারণ আপনজনের কাছ থেকে অবহেলাটা সহ্য করা যায় না, বাইরের মানুষের অবহেলা সহ্য করা যায়। আস্তে আস্তে টের পেলাম আমার সন্তানদেরও বিরক্তকর ভাব। সত্যি যখন অসুস্থ হয় তখনই বোঝা যায় যে পৃথিবীটা কত কঠিন। আমার নারীছিরা ধন, ছেলে মেয়েও আমাকে বিরক্ত, আমার স্বামী যাকে আমি মাথার মুকুট মনে করতাম, যাকে মনে করতাম আমার ছাদ, যে বৃষ্টি আসলে আমাকে ছাতার মতন ধরবে, রোদ আসলে আমাকে ছায়া দিবে, সে স্বামী কয়েকটা মাসে বিরক্ত হয়ে গেল আমার উপরে। তাই পৃথিবীতে সত্যি আমরা বড় একা। সেই একাটা আপনি অনুভব করবেন যখন অসুস্থ হবেন তখন, কারণ সুস্থ হলো আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। এটা হলো একটা বোনের পাঠানো গল্প, অবশ্য গল্প না, এটা বোনটার জীবন নিয়ে। তাই আমি এই বোনের লেখা থেকে শিক্ষা পেলাম যে আমাদের প্রিয়জন বা আপনজন কেউ যদি কখনো অসুস্থ হয় তার সামনে অবহেলা করবেন না, কারণ আপনজনের অবহেলা অসুখের থেকেও বেশি মারাত্মক। পৃথিবীর প্রত্যেকটা স্বামী স্ত্রীর এই বুঝটা যেন থাকে, স্বামী অসুস্থ হলে যেন স্ত্রীর ভালোবাসা সমান পায়, আবার ঠিক স্বামী অসুস্থ হলেও যেন স্ত্রী সেভাবে ভালোবাসে, দুইজন যেন দুইজনের পাশে থাকে, কারণ আপনজনের অবহেলা সহ্য করা যায় না।